আমরা চ্যাপ্টার থ্রিতে স্টার্ট করছিলাম পলিগনস। পলিগনস কইছিলাম যে যেগুলার সাইডস ওরকম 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 থাকবো, যেমন one two three four five, এটা হইব পেন্টাগন। ওরকম সিক্স থাকলে হেক্সাগন, সেভেন থাকলে হেপ্টাগন, এইট থাকলে অক্টাগন, নেনাগন, ওরকম করিয়া করছিলাম। এখন যে ওরকম সাইডালা যে শেপগুলো হইব, যে পলিগনগুলো হইব বা যে বহুভুজগুলা হইব, বহু মানে হইল বহু মানে হইল অধিক মানে বেশি, আর ভুজ মানে হইল বাহু, আর ভুজ মানে হইল তার সাইডস, সাইডস বা বাহু। তো এই যে চ্যাপ্টারটার এটার আমরা আজকে তার এক্সটেরিয়র অ্যাঙ্গেলস কারে হয় আর ইন্টেরিয়র অ্যাঙ্গেলস কারে হয়। যেমন ওগুলা এটার এক্সটেরিয়র অ্যাঙ্গেল আসেনি, এটা দেখতাম, দেখার তো যার যে এটার কিচ্ছু নাই, সব ভিতরে আছে। এক্সটেরিয়র মানে কারে হয়, এক্সটেরিয়র আর ইন্টেরিয়র। এক্সটেরিয়র অ্যাঙ্গেলস কারে হয়, ইন্টেরিয়র অ্যাঙ্গেলস কারে হয়, এগুলো আমরা ফাইন্ড আউট কেমনে করবো। আর সাইডস কারে হয়, সাইডসগুলো আমরা আছে। এই তিনটা জিনিস, এক্সটেরিয়র অ্যাঙ্গেলস আর তার সাইডস, ইন্টেরিয়র অ্যাঙ্গেলস এন্ড তার সাইডস। তো এই জিনিসটাই আমরা আজকে করতাম। পলিগন যেগুলা আমরা পাইমু, এই পলিগনগুলার আমরা মেজারমেন্ট অ্যাঙ্গেলগুলার কিভাবে বাইর করবো। First of all interior angle যেগুলা, এগুলা দেখবো, পরে দেখবো আমরা এক্সটেরিয়র অ্যাঙ্গেল। তো ইন্টেরিয়র অ্যাঙ্গেলসগুলা দেখতে গিয়া যেমন এটা কোয়াড্রিলেটারালও একটা পলিগন, তার সাইডস আছে একটা, দুইটা, তিনটা সাইডস। তো অ্যাঙ্গেলগুলা আমরা কিভাবে তার মেজারমেন্ট অ্যাঙ্গেল মেজার কেমনে করবো, দেখো আমরা এটারে যদি এটা ডায়াগোনাল যেটা কর্ণ যেটা, এটারে যদি আমরা জয়েন করি তাহলে দুইটা ট্রায়াঙ্গেল বাইরিব, একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বাইরিব। আমরা জানি একটা ট্রায়াঙ্গেলের তিনটা তিনটা যে অ্যাঙ্গেল আছে, তিনটা অ্যাঙ্গেলের measurement is equal to one eighty degree, বা এটারও সেম মেজার হইব ওয়ান এইটি ডিগ্রি। তো এই যে দুইটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের মেজারমেন্ট করিয়া আমরা এটা বাইর করব। সেম ওরকম এটা তো আমরা কয়টা ট্রায়াঙ্গেল পাইম, একটা, দুইটা, তিনটা, তার মানে A B C D E, ওটা একটা ট্রায়াঙ্গেল, ওটা একটা ট্রায়াঙ্গেল, ওটা একটা ট্রায়াঙ্গেল, তিনটা ট্রায়াঙ্গেল। এটা পাইছি দুইটা, এটা পাইছি তিনটা, সেম এটা তো যদি আমরা A B C D E F, এটা তো ট্রায়াঙ্গেল আমরা ড্র করবো।
ওরকম করিয়া বের করব। এটা এক, দুই, তিন, চারটা। এই যে সাইড চালা যে এক, দুই, তিন, চার, এগুলার হইব এন সাইডস, কারণ আমরা সাইজ যেটা জানি না, এটা হইব এন সাইডস। আর কয়টা করে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা কয়টা করে ট্রায়াঙ্গেল হইব, এখানে দুইটা পাইছি, এখানে তিনটা পাইছি, এখানে চারটা পাইছি, ওরকম যত আমরা মানে সাইডস থাকা পলিগন বাইরিব, যত বেশি সাইডস থাকা পলিগন বানাইমু তত বেশি ট্রায়াঙ্গেল আমরা ড্র হইব। তো এটা দিয়া লাস্ট টাইম একটা ফর্মুলা মানে ড্র বানানি হইছে যে এন সাইড থাকা যে রেগুলার পলিগন যেগুলা হইব ওগুলার sum of the measures of the interior angles, মানে সব ইন্টেরিয়র অ্যাঙ্গেল যতটা থাকবো ততটার সাম হইব গিয়া two n minus four into ninety degree, n হইব তারার এই যে সাইডগুলা। আর যদি এটা রেগুলার পলিগন মানে সুষম বহুভুজ হয় তাইলে তার ইচ অ্যাঙ্গেল, আমরা তো এখানে পাইছি sum of the measures of the interior all angles, all angles R measurement হইব এটা। আর একটা করে যদি আমরা বাইর করবার হয় তাহলে হইব two n minus four divided by n into ninety degree, ওইটা এনটা হইব সাইডস। ওই ওই ফর্মুলা দিয়া আমরা ইন্টেরিয়র অ্যাঙ্গেলের সাইডস বাইর করবো আর অ্যাঙ্গেলগুলা বাইর করবো। কোনো সময় আমরা একটা অ্যাঙ্গেলের মেজার বাইর করবো, কোনো টাইম আমরা সাম অফ the measures বাইর করতে লাগবো, ওরকম যে কিছু এক্সাম্পলস আছে আমরা করতাম। ফার্স্ট যেটা এক্সাম্পল লইছি এটা আছে find the measure of the sum of the interior angles of a regular polygon of twelve sides. এখানেও দিছে আমরা গিভেন কিতা আছে n is equal to twelve. আমরা দুইটা জানি এখানেও ইন্টেরিয়র অ্যাঙ্গেল ছাড়া দুইটা আমরা বেসিক ফর্মুলা জানি, একটা হইছে অল অ্যাঙ্গেলসর আর একটা হইছে ইচ ইন্টেরিয়র অ্যাঙ্গেলস। অল অ্যাঙ্গেলসর আছিল যে two n minus four into ninety degree আছিল অল অ্যাঙ্গেলসর measurement. All angles is equal to two n minus four is equal to ninety, এটা is equal to কত দিছে ওটা all angles. Find the measure of, আমরা ওটা জানি, এটা আমরা n is equal to দিছে two into twelve minus four into ninety degree, twenty four minus four is equal twenty into ninety degree is equal to eighteen hundred. এটা হইব sum of the measure of in of interior angles, interior angles is equal to ওটা। এখানে n এর ভ্যালু এটা দেওয়া হয়েছে, এটা হইলো একটা বেসিক ফর্মুলা। এটার জায়গায় যদি আমরা রে ইচ অ্যাঙ্গেল হয়, তাহলে আমরা ইচ অ্যাঙ্গেল লাগে করবো twice n minus four divided by n into ninety ওটা দিয়া। তো এটা এখন আপাতত আমরা লাগেন না, আমরা এটাই করব। নেক্সট আরেকটা যদি করি যে find the number of sides of the, এখন এখানেও দিছে আমরা টোটাল অ্যাঙ্গেলের মেজারমেন্ট। আমরা যদি সাইড বের করবার লাগি দেয় তো কেমনে করবো? এখানে তো সাইড দিয়া দিছে, যদি সাইডসগুলা দেয় না, মানে এনর ভ্যালু যদি না দেয়, আর যদি হয় এনর ভ্যালু বের করতাম তে কেমনে করবো? আর একটা এক্সাম্পল করলে এটাও বোঝা যায়। তো এই কোয়েশ্চেনটা কিটা আছে যে find the number of sides find the number of sides of a regular polygon for which each interior angle। আমরা ওটা কোয়েশ্চেনটা ভালো করে বোঝা লাগবে। কোনোটাত আছে যে sum of measures of the interior angle, সেটা হইব টু এন মাইনাস, মানে সব অ্যাঙ্গেলের মেজারমেন্ট, আর এটা হইছে ইচ ইন্টেরিয়র অ্যাঙ্গেলস। আচ্ছা, অত সময় থেকে তো বেজানো হইয়ার পলিগন, রেগুলার পলিগন, হ্যাঁ। তো what is regular polygon? What is, ওটা আগে বুঝিলাই, কনসেপ্টটা ওটা ঠিক হয়ে যাক। What is regular polygon? Polygon তো ঠিক আছে, যার সাইডস আছে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, but what is regular polygon? What is regular polygon? এটা মাইন্ড তো নিশ্চয় আইব, what is regular polygon? তো what is regular polygon? যে পলিগনটার all the sides have equal length, sides যেগুলো আইব, সাইডস হইব is equal to equal, sides is equal to equal length, R angle also, angles হইব equal measurement, equal measures. This is called regular polygon. ঠিক আছে, এই কনসেপ্ট হইছে what is regular polygon? যারা সাইডগুলো সব সমান হইব, যদি সাতটা সাইডও থাকে তো সাতটা সাইডের মেজারমেন্ট আমরা সেম থাকবো। একটা যদি দশ হয় তে বাকি ছয়টাও দশ হইব, আর যা তার অ্যাঙ্গেলগুলা থাকবো, ইন্টেরিয়র অ্যাঙ্গেলসগুলা, সব অ্যাঙ্গেলগুলা হইব ইকুয়াল মেজার্স। তো এটাই হইছে অ্যাঙ্গেলগুলা, সাইডস আর অ্যাঙ্গেলসগুলো হইব ইকুয়ালি মেজার্স। ঠিক আছে, তো এটাই হইছে আমরা রেগুলার পলিগন। আমি বারবার কই আর যে regular polygon, but what is regular polygon এই কনসেপ্টটা আমি দিছিলাম না। তো রেগুলার পলিগন হইল গিয়া যে তার sides and angles will be equally measures. তো এই কোয়েশ্চেনটা দেখো, আগের যে আমরা প্রবলেমটা করছিলাম সেটা আমরা সাইড দেওয়া আছিল, n is equal to দেওয়া আছিল, আমরা তার angle, all measures of angles বাইর করছি। বাট এখানে হয়েছে ইচ ইন্টেরিয়র অ্যাঙ্গেলের ভ্যালু দিছে আমরা ওয়ান সিক্সটি ডিগ্রি, আমরা নাম্বার অফ সাইডস বাইর করতাম। তো আমরা জানি each measure of একটা রেগুলার পলিগনের measures of each interior angle, each interior angle, measures of each interior angles is equal to কিতা আসলো? ওটাই কিছু আমরা মনও রাখতে লাগবো, এগুলা মনও না রাখলে আমরা আমরা সলিউশনগুলো আমরা করতে পারতাম না। এটা হইছে ইচ, ইচ যখন হইব এটা আইব ওটা। আর এটার ভ্যালু কত দিছে? One sixty degree is equal to one sixty degree. তো এই ভ্যালুটার এখন আমরা হয়েছে ইচ ইন্টেরিয়র অ্যাঙ্গেলের মেজারমেন্ট ওয়ান সিক্সটি ডিগ্রি আর ইচ ইন্টেরিয়রের ফর্মুলাটা মানে ওটা is equal to one sixty. এখন তারা যদি আমরা সিম্পলিফাই করি তখন আমরা এন এর ভ্যালু বাইরে যাব। এটা এখানে মাল্টিপ্লিকেটিভ অবস্থাত আছে, মানে পূরণ অবস্থাত আছে, গুণ অবস্থাত আছে, সেদিকে গেলে এটা ডিভাইড হয়ে যাব। তো এটা আমরা খালি হয়ে যাব, তো বিনা ব্র্যাকেটে লিখে নিলাম one sixty degree divided by ninety degree. এটা হইব one sixty divided by ninety, খাটি দিলে কিতা হইব? নাইনটি জিরো জিরো গেল গিয়া সিক্সটিন বাই নাইন থাকলো। Two n minus four unit যেহেতু সেম আছে তারা ডিগ্রি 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 গেছে গিয়া একটা জিরো একটা জিরো নাই, sixteen by nine nine n. এখন এটারে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। নাইন টু যা eighteen n minus four nine যা thirty six is equal to sixteen n. তো এইটিন এন এটা প্লাস অবস্থাত আছে, এদিকে আইলে মাইনাস, আর এটা মাইনাস আছে এদিকে গেলে প্লাস। তো নেক্সট করতে লাগবো, ওদিকে যদি করি তো আইব eighteen minus sixteen is equal to two n is equal to thirty six, n is equal to thirty six by two, two eighteen is equal to eighteen, তার মানে এন এর ভ্যালু হইব এইটিন, তার মানে নাম্বার অফ সাইডস হইব এইটিন। কনসেপ্ট ক্লিয়ার হয়েছে যে ইচ অ্যাঙ্গেল যখন হইব, ইচ ইন্টেরিয়র অ্যাঙ্গেল হইব, আমরা ফর্মুলাটা এটা বইব। আর যদি মেজার্স অফ খালি অল অ্যাঙ্গেলস হয়, measures of sum of the হয়, সাম অফ হয়, তাহলে two n minus four into ninety degree divided by n থাকতো না। এটা হচ্ছে কনসেপ্ট।